Bo cashier no tam phairiliya tini.
Jemon chini raidani rang ba jekono beneficiary ni rang, borok paina o, nini account hai khe rang tang.
গ্রামীণ ব্যাংকের সব গ্রাহকরা একত্রিত হয়েছে। আমাদের একটাই একটা অসুবিধা, গত কিছুদিন আগে আমাদের festival advance bonus দিয়েছিল আমাদের দপ্তর থেকে পূজার ফেস্টিভ্যাল হিসেবে। ওই টাকাগুলো আমাদের গ্রাহকদের থেকে, যদি ওনার গ্রাহকদের লোন থেকে থাকে, ওই লোনগুলো ওই ফেস্টিভ্যাল অ্যাডভান্স থেকে কাটতে পারে না। লোন কাটা হয় মাসের শেষ বা মাসের ফার্স্ট। তাহলে ওনারা লোন কেটে ফেলেছে, তারপরেও আবার কেন ওনারা ওই festival advance bonus থেকে ওনারা লোন কাটছে? আমরা ওনাদের প্রশ্ন করেছিলাম, ওনারা বলছে আমরা কাটিনি, কম্পিউটার কেটেছে। তো আমরা বলেছি কম্পিউটার কি করে কাটে? এটা কি রক্ত মাংসের শরীর? কম্পিউটারটা আমরা চালাই, ঠিক আছে না? কম্পিউটারকে আমরা চালাই, কিন্তু কম্পিউটার কেন, কিভাবে কাটলো টাকাটা? উনি জানি না কোন বেনিফিশিয়ারি টাকা কাটছে। এবং ওনারাদের সঙ্গে আমাদের অনেক দিন লড়াই হয়েছে। ওরা গত কয়েকদিন মাস যাবত এখানে এসছে, 2025-এ ওনারা এসছেন। ওনারা আসার পর থেকে আমাদের গ্রাহকরা অত্যাচারিত, লাঞ্ছিত হচ্ছে। গ্রাহকদের সঙ্গে ব্যবহার ভালো করছে না ওনারা। ভাতা প্রাপক হোক, যে কোনো গ্রাহক হোক, ওয়ার্কার বা হেল্পার হোক, ওনারা আমাদেরকে মানে মানুষই মনে করে না আর কি। তো ওনাদের আমরা প্রশ্ন করেছিলাম এবং বুস্টের পেমেন্ট ভাতা প্রাপক যারা বিছানায় শয্যাশায়ী, ওনাদের টাকা নেওয়ার জন্য আমরা সিডিপিও দপ্তর থেকে লিখে আনি, ওইগুলো ওরা গ্রান্ট করে না। একজন ব্লক ডিপার্টমেন্টে একজন আইসিডিএস প্রজেক্টে একজন সিডিপিওকে ওনারা গ্রান্ট করতে চায় না। তে ওনারা একজন অফিসার, অ্যাটেস্টেড মালিক, ওনাদের ম্যানেজার ক্যাশিয়ার চিনে না। ফোন করে আইসিডিএস থেকে ভাতা দেওয়া হয়, সিডিপিও কেন সই দিবে? তা আইসিডিএস কে আর সিডিপিওকে ওনাকে প্রশ্ন করেছিলাম, উনি আমাদের সঙ্গে তর্ক বিতর্ক করেছেন, ওনারা ও বুস্টের পেমেন্ট টাকাওগুলো দেয়নি। এবং আমাদের যে বেনিফিশিয়ারি টাকাগুলো, ওয়ার্কার বা হেল্পার গ্রাহকদের ভাতা বেনিফিশিয়ারি টাকাগুলো হারিয়ে যায়। কেউ গত মাসে
কত টাকা এই ইয়েতে গ্রাহকরা মানে
এখানে তো হাজার হাজার গ্রাহক আছে, আমরা তো এত গ্রাহকদের নাম মনে থাকতে পারবে না, না? তো আমাদের কথা হলো সকল গ্রাহকদের সঙ্গে যেন ওনারা ভালো আচরণ করে।